আসসালামু আলাইকুম। আমি এর মধ্যে 4টা ডিম দিয়েছি, ডিমের সাদা অংশটা, আর চিনি দিয়েছি হাফ কাপ, দিয়ে বিট করে নিয়েছি। 4টা ডিমের কুসুম দিয়ে দিলাম এর মধ্যে। এখন আবার বিট করে নিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল, আবার বিট করে নিব। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 2 চা চামচ। বিট করে নেওয়া হয়ে গেছে। আমি এর মধ্যে 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ বেকিং পাউডার, 1 চা চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছি। চেলে নিব। এর মধ্যে আমি ময়দাগুলো দিয়ে দিব। আমি আবার ময়দা দিয়ে দিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। আমার কেকের ব্যাটার রেডি। আমি ওভেনে বেক করব আজকে। কেকটা হয়ে গেছে।